আরে ভাই, Khadaan সারা বাংলা ঘুরবে, Khadaan সারা বাংলা ঘুরবে, সারা বাংলার মুখে মুখে থাকবে প্রমোশন, না সরি, খাদা সারা বাংলার মুখে মুখে থাকবে Khadaan। সারা বাংলা জুড়ে শুধু Khadaan-এর পোস্টার, Khadaan-এর পোস্টার, কেমন লেভেলের প্রমোশন ভাই, এটা দেখে না জাস্ট মন ভালো হয়ে গেছে। আমি যখন ভিডিওটা করছি এখন পৌনে দুটো বাজে, তা আমি শুনতে পাচ্ছি ট্রেলার, মানে প্রি ট্রেলারটা তিনটে নাগাদ আসবে, কিন্তু তার আগে এটা আমি কি দেখলাম ভাই, এটা আমি কি দেখলাম ভাই, বাসে, বাসের সব চারিপাশে Khadaan Khadaan Khadaan। দেখো দেবদার লুকস দেখা যাচ্ছে, ছেলে দেবদার নতুন লুকস, ঠিক আছে, এটা কিন্তু এক্সক্লুসিভলি আমরা দেখে নিলাম। আর কিছুক্ষণ পরে তো ধামাকা আসছে, শুধু প্রমোশনটা দেখো, ওটা তো আসেই, ওটা তো রিয়াকশান করবো, শুধু প্রমোশনটা দেখো, সবার ঘরে ঘরে এখন Khadaan পৌঁছে গেছে। আর এটাই চাচ্ছিলাম আমি, এটাই চাচ্ছিলাম ভাই, Khadaan যেন সবার মুখে মুখে থাকে, ঘরে ঘরে পৌঁছায়, প্রচারটা ঠিকঠাক করে পায়। Khadaan-এর গল্প ক্লিক করলে না তিরিশ চল্লিশ কোটির নিচেই Khadaan box office collection করবে না, ইতিহাস সৃষ্টি করবে। চাঁদের পাহাড়ের পরবর্তী সিনেমা নাম হিসেবে তোমরা Khadaan লিখে রাখো, যদি গল্প ক্লিক করে যায়। প্রমোশন যে লেভেলের হচ্ছে, সবার মুখে মুখে অলরেডি পৌঁছে গেছে। এরপর টিজার, প্রি টিজার আসছে, এরপর ট্রেলার আসবে, গান আসবে, দেবদার প্রমোশন তো সারা বাংলা জুড়ে চলবে। শুধু ধারণা করো, শুধু ধারণা করো ভাই। অনেক খুশি, অনেক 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 খুশি। এরপরে মানে আজকের দিনটা পুরো দেবময়। একটু পরে তিনটে নাগাদ শুনতে পাচ্ছি, হ্যাঁ তিনটা, দুটো থেকে তিনটের মধ্যেই মাঝামাঝি টাইমে আসবে। আর তার আগে এটা কি দেখলাম ভাই, আমার জাস্ট এই এই প্রমোশন স্টার্টিটা দেখে, এটা আমরা তো সবাই জানি দেবদা প্রমোশন কিং, বাট এই লেভেলের যে প্রমোশন হবে এতটা ধারণা করতে পারি না। আমি ভেবেছিলাম যে দেবদা যেহেতু কমার্শিয়াল সিনেমায় কামব্যাক করছে, একটা প্রমোশন হবে, ভালো প্রমোশন হবে, কিন্তু এই লেভেলে সারা গ্রাউন্ড লেভেলে গিয়ে সারা বাংলা জুড়ে ট্রামে বাসে সব জায়গায় যে Khadaan Khadaan হবে, এটা এতটা ভাবিনি ভাই, এতটা ভাবিনি, এতটা ভাবিনি। জাস্ট মন ভালো হয়ে গেল। তা রেডি থেকো, হ্যাঁ আমি তো রেডি, তিনটে নাগাদ আসল ধামাকা আসবে। হ্যাঁ, তা এটা তোমাদেরকে জানানো ছিল Khadaan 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 Khadaan, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই, সাথে থেকো, টাটা।